প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে রয়েছে একজন ব্যক্তি, তার হাতে রয়েছে একটি মাছ ধরার জাল এবং সে মাছ ধরার জন্য রেডি হচ্ছে এবং সে এখানে মাছ ধরবে। তো তুমি মাছ ধরো এখন, সবাই দেখুক। আপনার পাত জালের তো অবস্থা খারাপ, সে কিন্তু জায়গাটাকে একে ফাঁকা করে নিচ্ছে। আর এখানে কিন্তু প্রচুর মাছ রয়েছে, তো আমরা দেখবো এখানে তার ভাগ্যে কি রয়েছে। ও মাই গড, প্রিয় প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে সে কিন্তু পুরা জঙ্গল নিয়ে আসছে মাছ ধরার জন্য। তুমি এখানে রেখে পরিষ্কার করতে পারো, কারণ ভাই দেখতে পাচ্ছেন সেই রকমের মাছ রয়েছে এখানে। আর এটা প্রচুর পরিমাণে মাছ রয়েছে। আপনারা জালিটা উপরে উপটালেই দেখতে পারবেন। এখানে কি জালটা ছিঁড়া আছে? ও মাই গড, এগুলা কি প্রিয় ভিউয়ার্স, এগুলা কিন্তু কোথা, এই যে মাছটা চলে যাচ্ছে, এটাকে আটকাও। প্রিয় ভিউয়ার্স, এই মাছটার নাম কি আমরা জানি না, তো এই মাছটার নাম যদি কারো জানা থাকে তাহলে একটু বলবেন। আর এটা কি মাছ? এই মাছগুলা তো অনেক রয়েছে আমাদের এলাকায়, যদি কারো লাগে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এই যে একটি মাছ, সে কিরকম মাছ ধরতে পেরেছে আমরা একটু দেখি। যদি প্রচুর পরিমাণে মাছ ধরতে পেরেছে সে। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। প্রিয় ভিউয়ার্স দেখেন এত বড় মাছ এর আগে কখনোই দেখিনি। দেখেন তার ভাগ্যে আসলে খুবই খারাপ, যা হওয়ার কথা তা হচ্ছে না। এটাকে তুমি ছিলে বাজি করে খাওয়ার জন্য নিয়ে যাও। প্রিয় ভিউয়ার্স, অনেক জায়গায় এই মাছগুলো কিন্তু পেলে দেওয়া হয়, আর আমাদের এলাকায় এই মাছগুলো পেলে আর কিছু লাগে না, এই মাছগুলো পাইলে আর কিছু লাগে না, একটা মাছই যথেষ্ট।
গেল
গেছে গা?
এটা তুলসী গেছে।
কই গেছে গা? প্রিয় ভিউয়ার্স, যেমনটা দেখছিলেন সে কিন্তু আনাচে কানাচে জায়গায় ঠেলা জালি দিয়ে ঠেলতেছে, কিন্তু ঠেলতে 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 মাছের দেখা পাচ্ছে না। এই যে একটা মাছ, চিংড়ি মাছ পাওয়া গেছে, একটা চিংড়ি মাছ পাওয়া গেছে, অনেক বড় সাইজের চিংড়ি।
প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পাওয়া গেছে, একটা নয়, একটা বালা থাকলে একটা খোলা। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তার থেকেও বেশি মাছ রয়েছে, আমরা যদি একটু দেখি, এখন কিন্তু তার থেকেও বেশি মাছ এসেছে, যেমনটা দেখতে পাচ্ছেন। তো এরকম মাছ ধরার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গেই থাকুন। এটাকেই বলে ফিশিং। এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ হেঁটে হেঁটে যাচ্ছে, তাকে আটকানোর কেউ নেই।
এই এই যাইস
ঠিক কি তার মনের মতো আসছে এখন,
যাইস না,
যেমনটা চেয়েছিল সে সেরকমটাই হয়েছে এখন। বাছা বাছা চিংড়ি। আর একটা মুরগি কিন্তু এখানে ঘোরাঘুরি করছে মাছগুলো খাওয়ার জন্য।
যাইস না, অসহায় মানুষটাকে মারিস না, খায় না, উঠছে গেছে তোরটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।